করছে। আর বিশেষ করে আমি মনে করি এই পুজো নিশ্চয়ই দর্শকদের কাছে খুব একটা আকর্ষিত ব্যাপার হবে। এবারে তাদের থিম হচ্ছে শিউলি, শিউলি ফুল। আমার শুভেচ্ছা রইল। বাংলার দুর্গাপুজো বিশেষ করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিশেষ করে আপনি জানেন যে কার্নিভাল আমাদের এই বিশেষ করে পুজোকে কেন্দ্র করে প্রত্যেকবার পুজোর পরে হয়, সেটা সারা পৃথিবীর মানুষের কাছে আকর্ষিত করেছে।
কিন্তু এখানে মূলত দেখা যায় যে পুরো মহিলাদেরকে নিয়ে পুজো এবং মহিলা
মহিলা ছাড়া পুজো হয় নাকি? নারী শক্তি, আমরা দুর্গার পুজো করি, মাতৃশক্তি হচ্ছে সব থেকে বড় শক্তি। তা আমি মনে করি এই শক্তির জয় হোক আর খুব ভালো হোক। ধন্যবাদ। ঠিক, তাপসদা যেটা বলেছে, তাপসদার ইচ্ছেটা খুবই ভালো, ভালো নিশ্চয়ই ভালো পুজো আমি চাই। নিউ টাউন হোক, নিউ টাউন এগিয়ে যাক, আমার সবসময় শুভেচ্ছা। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, পুজো খুব ভালো করে হোক। আর এখানে অনেক মহিলাদের উপস্থিতি, আর মহিলারাই এই পুজোটাকে অর্গানাইজ করে। আমি মহিলাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। মাতৃশক্তি হচ্ছে সব থেকে বড় শক্তি। দুর্গা পুজো খুব ভালো হোক, শুভ হোক, আমার শুভেচ্ছা। খুব বড় জায়গা, সুন্দর পরিবেশ। সরকার এই নিউ টাউনটাকে তো খুব ভালো করে করেছে, আমি ধন্যবাদ জানাই তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে। আর ধন্যবাদ জানাই নিউ টাউন সার্বজনীনকে, তাদের গত তিন বছর এ নিয়ে ফোর্থ ইয়ারে পুজো, এত ওদের সাফল্য হয়েছে, এত মানুষ পুজোটাকে জেনেছে। আমার এবারও বিশ্বাস ওদের পুজো শুধু ভালো না, নিশ্চয়ই আরও বেশি মানুষকে আকর্ষিত করবে। আর ওরা পুরস্কারও পায়, পুরস্কারও নিশ্চয়ই ওরা পাবে।
নিউ টাউন সার্বজনীন এত সুন্দর।
মানে পুজোর আগেই এই যে প্রসাদ পেলাম, প্রথম প্রসাদ পেলাম। খুঁটি পুজো আমি কোনোদিন খুঁটি পুজোতে আসি, মানে কোনো জায়গায় যাইনি, প্রথমবার এলাম, খুব ভালো লাগলো। আমার প্রিয় মানুষ সবার সঙ্গে ভালো লাগছে।
বাঙালি তার এদিকের দিকে তাকিয়ে থাকে। এটা ঠিক যখন রাজারহাট তার একটা চারশো বছরের ইতিহাস আছে। গ্রামীণ রাজারহাট আজকে নিউ টাউন রাজারহাট। নিউ টাউন আজকে প্রায় ভারতবর্ষের সেরা শহরের মধ্যে একটা। তবে নিউ টাউনের যে এমিনিটিস আছে, সুযোগ আছে, বড় পুজো করতে গেলে যে ধরনের বিষয়গুলো লাগে, পরিকাঠামো লাগে, সেটা নিউ টাউনের আছে। আগামী দিন নিউ টাউনে বড় পুজো করবে, বড় পুজো করবে। আমরা মনে করি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শহর যেমন নিউ টাউন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দুর্গা পুজো হবে। সেটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের লক্ষ্য। আগামীকাল সেটা হবে এবং আমরা সেটাকে রাখি সেটা দেখেছি। সর্বপ্রথম পশ্চিমবঙ্গের এই পুজোর আকর্ষণ একটা আলাদা। সুজিত দা শ্রীভূমিতে একটা দুর্দান্ত পুজো করে, আমি সুজিত শ্রীভূমির ভক্ত। আমি আমি ইয়ার্কি মেরে বলেছি যে একদিনের জন্য বিরাট কোহলিকেও শূন্য রান করতে হয়, একদিনের জন্য উদীয়মান ব্যাটসম্যানকে সেঞ্চুরি করতে হয়। নিউ টাউন সেঞ্চুরি করে তার জায়গাটা নেবে এবং এটা করছি। এবং এবং আমাদের এই পুজো আরো মাত্রা বেড়েছে অলরেডি, পশ্চিমবঙ্গের সমাজপতি পুজো হিসেবে আছে। এটা এত মানুষ কয়েক বছর আগে স্ট্যান্ড করে আমি শ্রীভূমির পুজো হতে দেখেছি। শ্রীভূমির পুজোর প্রথম বছরের সুমিতদার সঙ্গে আমার কলেজ লাইফ থেকে বন্ধুত্ব, আমি এটা চোখের সামনে দেখেছি। একটা পুজোকে আমি নিজে পশ্চিমবঙ্গের বড় কালী পুজো করি। কালী পুজো স্টাবলিশ করতে একটা সময় লেগেছে। একটা সময় ছিল আমাদের।
আহ, খুবই ভালো লাগছে এবং আহ, মঞ্চে এত গুণীজন ছিলেন আমাদের সঙ্গে, আহ, তাদের সঙ্গে স্টেজ শেয়ার করা আমাদের জন্য আহ, গর্বের বিষয়। এবং নিউটাউন সর্বজনীন দুর্গা উৎসব সমিতির সঙ্গে আমরা প্রায় আহ, তিন বছর ধরে যুক্ত অ্যান্ড প্রত্যেক বছর আহ, আমরা দেখছি যে আহ, লোকেদের ভিড় এখানে বেড়েই চলেছে এবং শুধু আহ, পুজো নয়, এলাকা জুড়ে আপনারা দেখবেন it's a celebration atmosphere that they create. এছাড়া বলে রাখি যে এই পুজোর জন্য কতজনের রোজগার আহ, বেড়েছে, আহ, সেটা একটা মানে আহ, আমার মনে হয় হাততালি দেওয়ার বিষয়।
আহ, পুজো সবার ভালো কাটুক প্রথমত, এবং এবার পুজোয় বৃষ্টি কম পড়ুক, রোদ্দুর বেশি উঠুক, আমরা যাতে বেশি করে পুজো দেখতে পারি। নিউ টাউনে এসে যেটা সব থেকে ভালো লাগে, যেমন প্রবীণ বললো যে এখানে একটা মেলা বসে, কিছু মানুষের রোজগার বাড়ে, আমার পছন্দের জিনিসপত্র স্টল লাগে, এগুলো।
খাবার স্টল স্পেসিফাই করে দাও। হ্যাঁ।
আর এছাড়া যেটা বলার যে মানুষের এই উৎসবটা খুব দরকার, কারণ রোজকার এই জীবনের মাঝখানে এই উৎসব একটা ব্রেক। তাই এই আপনাদের মাধ্যমে আমি সবাইকে এটাই বলবো যে উৎসবে মাধ্যমে।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.